Big billion sale কেউ যদি রিয়েলমির ফোন কিনতে চাও, আমি এই যে ফোনটা থেকে শ্যুট করছি এটা হচ্ছে রিয়েলমি নাইন প্রো প্লাস। যখন কিনেছিলাম তখন এটা বেস্ট ক্যামেরা ফোন ছিল। তো কারো যদি মনে হয় যে না আমি রিয়েলমিরই ফোন কিনবো, এই ব্র্যান্ডেরই ফোন কিনবো, অন্য কোনো ব্র্যান্ডের কিনবো না, তাহলে কুড়ি হাজারের মধ্যে বেস্ট ক্যামেরা ফোন হচ্ছে রিয়েলমি টেন প্রো প্লাস। এখন আমি নাইন প্রো প্লাস এখানে বলতে পারতাম, কিন্তু এটাতে স্টেবল ভিডিও ফুটেজ মোডটা নেই, মানে তোমরা যদি একটু রান করো তাহলে সে কি ভিডিও ফুটেজ আসবে, এটাই শুধু তফাৎ। সেই জন্য আমি টেন প্রো প্লাসটা কিনতে বলবো। কতর মধ্যে? কুড়ি হাজারের নিচে কেউ যদি ফোন কেনো তাহলে রিয়েলমি টেন প্রো প্লাস। আশা করি বোঝাতে পেরেছি। কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে কেউ যদি ফোন কেনো তাহলে সেখানে একটাই ফোন আছে, সেটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস। এই ফোনটাতে একশো কুড়ি এক্স জুম তোমরা পেয়ে যাবে। আবার টুয়েলভ প্রো নেবে না, প্লাসটাতে একটাই অ্যাডভান্টেজ যে তোমরা একশো কুড়ি এক্স জুম তোমরা পেয়ে যাচ্ছ, যদিও সেখানে সিক্সটি এক্স জুম পর্যন্ত কাজের, বাকিটা বেকার। তবুও আমি বলবো রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস ফোনটা কিনতে। পঁচিশ থেকে তিরিশ হাজারের মধ্যে কেউ যদি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন চাও তাহলে আমি বলবো এটাতে তোমরা গেমও ভালো খেলতে পারবে এবং ক্যামেরাও অসাধারণ, সেটা হচ্ছে রিয়েলমি জিটি সিক্সটি। তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে বা তিরিশ থেকে চল্লিশ হাজারের মধ্যে যদি কোনো ফোন বলি তাহলে হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস। এটাতে তোমরা ডিএসএলআর লাইক পিকচার কোয়ালিটি পেয়ে যাবে, পাঁচশো বারো জিবি ইন্টারনাল মেমোরি পাবে, one of the best deal বলা যেতে পারে। আর রিয়েলমির তরফ থেকে এটা হচ্ছে বেস্ট ক্যামেরা ফোন তিরিশের উপরে। এখন তোমাদের যে ফোনগুলো সাজেস্ট করলাম এগুলো বাদ দিয়ে অন্য কোনো ফোন তোমরা নিতে যাবে না। এখন সবথেকে বেশি কনফিউশন হয় যে আমরা কুড়ির নিচে যদি, মানে কুড়ি হাজারের নিচে কোনো যদি গেম খেলার জন্য ফোন কিনি তাহলে সেখানে দুটো ফোন আসছে, একটা হচ্ছে নার্জো সেভেন্টি টার্বো, একটা আসছে পি টু প্রো। আমি বলবো তোমরা পি টু প্রোটা কিনবে, কারণ ওখানে তোমরা ক্যামেরাটাও ভালো পাবে আর গেমও ভালো করে খেলতে পারবে। আর যদি বলি যে নার্জো সেভেন্টি টার্বো নাকি নার্জো সেভেন্টি প্রো, এই দুটোর মধ্যে যদি কেউ কনফিউশন থাকে কারো, তাহলে আমি বলবো নার্জো সেভেন্টি প্রো কিনবে যদি কারো ক্যামেরা প্রায়োরিটি হয়, তাহলে যে আমার ক্যামেরা সেন্ট্রিক ফোন দরকার তাহলে নার্জো সেভেন্টি প্রোটা কিনবে। আর যদি কারো মনে হয় যে না আমার গেমিংয়ের জন্য আমি ফোন কিনবো তাহলে সেভেন্টি টার্বো। আবার যদি পি টু প্রো আর সেভেন্টি টার্বোর মধ্যে মনে হয় যে কোনটা কিনবো তাহলে আমি বলবো পি টু প্রোটা কিনতে। আশা করি এই কনফিউশনটা ক্লিয়ার হয়েছে। কিন্তু যদি বলা হয় কুড়ি হাজারের নিচে বেস্ট ক্যামেরা ফোন, সেখানে আমি রিয়েলমি টেন প্রো প্লাস এই ফোনটার কথা বলবো। নাইন প্রো প্লাসটাও তোমরা ওই দামে পেয়ে যাবে, কিন্তু তবুও আমি এই কারণেই সাজেস্ট করছি না। একটাই শুধু ডিসঅ্যাডভান্টেজ, সেটা এটাতে তোমরা এসটিডি মোড এই ফিচার্সটা পাচ্ছ না, বাকি ওভারঅল সমস্ত কিছু ভালো। তো কুড়ি হাজারের নিচে রিয়েলমি টেন প্রো প্লাস, কুড়ি থেকে পঁচিশ টুয়েলভ প্রো প্লাস, পঁচিশ থেকে তিরিশ রিয়েলমি জিটি সিক্সটি, আর তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ সেটা হচ্ছে রিয়েলমি থার্টিন প্রো প্লাস। আশা করি বোঝাতে পেরেছি। এবার যদি কেউ বলে যে আমি শুধু গেম খেলার জন্য ফোন কিনবো তাহলে কুড়ি হাজারের নিচে পি টু প্রো, আর যদি কুড়ি হাজারের উপরে বলি তাহলে রিয়েলমি জিটি সিক্সটি। জিটি সিক্সটি এমন একটা ব্যালেন্সড ফোন যেখানে তোমরা ক্যামেরা কোয়ালিটিও অসাধারণ পেয়ে যাবে এবং সব ধরনের গেম হাই কনফিগারেশনে খেলতে পারবে। এখানে আরও একটা কনফিউশন কাজ করে, যদি একই দামে আমরা রিয়েলমি থার্টিন প্রো প্লাস পেয়ে যাই এবং জিটি সিক্সটি পেয়ে যাই তাহলে কোনটা কিনবো? তো সিম্পল অ্যান্সার, যদি কারো ক্যামেরা প্রায়োরিটি হয় তাহলে থার্টিন প্রো প্লাসটা কিনবে, আর যদি কারো গেম খেলাটা প্রায়োরিটি হয় তাহলে রিয়েলমি জিটি সিক্সটি কিনবে। আশা করি কনফিউশনটা ক্লিয়ার করতে পেরেছি।
এই ছিল ওভারঅল ভিডিও। কেউ কেউ আমার মতো যারা রিয়েলমির ফোন পছন্দ করো, তাহলে এই ফোনগুলো যেগুলো আমি সাজেস্ট করলাম এগুলোই কিনবে, এর বাইরে অন্য ফোন কিনবে না, নাহলে ঠকতে পারো। আর যেগুলো আমি সাজেস্ট করলাম সেগুলো যদি কেনো তাহলে মনে হবে যে না, একটা ফ্ল্যাগশিপ লেভেলের ক্যামেরা ফোন আমি ব্যবহার করছি। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।